আসসালামুআলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের অনেক সময় আমাদের Facebook passord এবং instagram হোয়াটসাপ passord আমরা ভুলে যাই। তো ভুলে গেলে আমাদের করণীয় কি? তো করণীয় হলো আমাদের তৎক্ষণাৎ আমাদের ফোন সেটিংয়ের ফোন ফোনের যে সেটিংস আছে সেই সেটিংসে যাব আমরা।
সেটিংয়ে গিয়ে আমরা একটু স্ক্রল করতে করতে নিচে আসবো। দেখেন এখানে কিন্তু গুগল লেখা আছে, গুগল, এই গুগলে ক্লিক করবো আমরা। তো এখানে দেখেন অনেকগুলো অপশন আছে, একটা দুইটা তিনটা এমন করে অনেকগুলো অপশন আছে। তো আমরা এখান থেকে অটোফিল যাব, অটোফিলে দুই নম্বর যে সেটিংসটা। তো এখান থেকে দেখেন অটোফিল থেকে এখানে দেখেন আমাদের কিন্তু তিনটা সেটিংস আছে সেই জায়গায়। আমরা তিনটা সেটিংসের ভিতরে আমরা যে প্রথম সেটিংসটা আছে এইটাই ক্লিক করব। তো এখানে দেখেন পার্সোনাল ইনফরমেশন, অ্যাড্রেস, passord দেওয়া আছে। তো এখানে দেখেন আমাদের এখানে সব কিছু পাওয়া যাবে, আমাদের যত অ্যাকাউন্ট আছে সব অ্যাকাউন্ট এখানে পাওয়া যাবে। তো আমরা এই পাসওয়ার্ডে
করব। তো দেখেন এখানে পাসওয়ার্ড ক্লিক করা মাত্রই এখানে কিন্তু অনেক আমাদের ফোনে যত অ্যাকাউন্ট ছিল বা আছে সব কিন্তু শো করছে। এই দেখেন এখানে instagram আছে, আমার যত অ্যাকাউন্ট আছে সব কিছু এখানে আছে। তো দেখেন gmail, এখানে আপনি গুগল অ্যাকাউন্টের অ্যাকাউন্টের পাসওয়ার্ডও পাবেন। তো আমরা দেখবো আমাদের Facebook পাসওয়ার্ডে, Facebook পাসওয়ার্ডে যাবো আমরা। দেখেন আমাদের Facebook যত অ্যাকাউন্ট আছে, যতগুলো অ্যাকাউন্ট আছে সব কয়টা কিন্তু এখানে শো করবে। তো এখানে আপনাকে পারমিশন চাইবে, আমার তো ফিঙ্গারপ্রিন্ট পারমিশন দিয়ে দিবেন। তো এখানে দেখেন হোয়াটসাপ, এখানে দেখেন হোয়াটসাপ, হোয়াটসঅ্যাপের পাস আপনার পাসওয়ার্ড রয়েছে। এখান থেকে আপনি পাসওয়ার্ড চাইলে এডিটও করতে পারবেন। এখানে দেখেন সব কিছুর পাসওয়ার্ড, যতগুলো ফেসবুক আইডি রয়েছে সব কয়টাই কিন্তু পাসওয়ার্ড এবং নাম্বার সবই দেখা দিয়েছে। তো এবার আমরা দেখব gmail, gmail মানে গুগল অ্যাকাউন্ট। তো গুগল অ্যাকাউন্টে যাবো আমরা। তো এখানে দেখেন সব কটা কিন্তু গুগল, দুটো দুটো অ্যাকাউন্ট রয়েছে আমার, দুটোই কিন্তু দেখাই দিয়েছে। তো এইভাবে আপনারা আপনাদের হারাম পাসওয়ার্ড যদি ভুলে যান তো এইভাবেই পাসওয়ার্ড বের করবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফেজ।